This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি দারুণ একটি বিষয়। আপনার হাত থেকে যদি কেউ উপহার নেয়, ভয়ঙ্করভাবে বশীভূত হবে, ভয়ঙ্করভাবে বশীকরণ হবে, একথা কিন্তু কাউকে বলবেন না। অর্থাৎ আপনি যদি কাউকে কোনো গিফটের সঙ্গে বা গিফট দিয়ে বশীভূত করতে চান, বা আপনি যদি কাউকে কোনো উপহার সামগ্রী দিয়ে বশীভূত করতে চান, তাহলে এই উপায়টি করতে পারেন। তবে একটা কথা মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে কোনো অবৈধ কাজে কখনো এর প্রয়োগ করবেন না। নিছক কৌতূহল মেটানোর জন্য বা তামাশা দেখার জন্য এই প্রয়োগ করবেন না, কারণ এটা অমোঘ তন্ত্রের কিন্তু আমার মায়ের মতো অমোঘ তন্ত্র কিন্তু আপনাকে তাহলে ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। অত্যন্ত মহত্বপূর্ণ কাজের জন্যেই আপনি এই প্রয়োগটি একমাত্র করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই, সেক্ষেত্রে আমার সবার প্রতি অনুমতি রইল। কিন্তু কাজটির জন্যে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সম্পূর্ণ যেমনভাবে বলছি তেমনভাবে করতে হবে। আজ আমি এই ভিডিওতে এমন একটা মন্ত্রের কথা বলতে চলেছি যে মন্ত্রটি অনুশীলন করতে মাত্র দশ থেকে পনেরো মিনিটই যথেষ্ট, কারণ এটি একটি স্বয়ংসিদ্ধ vashikaran মন্ত্র। কারণ এই মন্ত্রটি প্রচুর সংখ্যক জপ করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এটি একদম সোজা সরল এমন একটি মন্ত্র যা কিনা দেবী পদ্মাবতীকে উদ্দেশ্য করে রচনা করা হয়েছিল। এটি মূলত একটি মারাত্মক প্রভাবশালী vashikaran মন্ত্র। এই মন্ত্রটি প্রচণ্ড আকর্ষণ এবং বশীকরণ করার মতো মারাত্মক ক্ষমতা রাখে। মন্ত্রটির প্রয়োগে যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে তার প্রয়োজন প্রচণ্ড ক্ষমতা সম্পন্ন বশীকরণের আওতায় সহজেই এনে ফেলতে পারেন এবং তাকে দিয়ে যে কোনো ধরনের ভালো কাজ করাতে পারেন। যেমন কি বিয়ের ক্ষেত্রে আপনি এই মন্ত্র প্রয়োগ করতে পারেন, আপনি প্রেমের ক্ষেত্রে মন্ত্রটি প্রয়োগ করতে পারেন আপনার প্রেমিকার উপরে বা প্রেমিকের উপরে। আপনি ব্যবসায়িক সম্পর্ক বা চাকরিতে নানান রকমভাবে যদি কোনো অসুবিধায় পড়েন তাহলে এই মন্ত্রটি প্রয়োগ করে তা থেকে মুক্ত হতে পারেন। কাউকে মারাত্মক বশীকরণ ক্ষমতার আওতায় আনার প্রয়োজনে এই বশীকরণ মন্ত্রটি প্রয়োগ করা যেতে পারে। চাকরি ক্ষেত্রে সহকর্মীদের খুব প্রয়োজনে এই মন্ত্রটির মাধ্যমে বশীকরণ করা যেতে পারে। এই মন্ত্রটি অত্যন্ত প্রয়োগটি অত্যন্ত সহজ সরল হওয়ার জন্যে যে কোনো ব্যক্তি এই মন্ত্রটির প্রয়োগে অত্যন্ত সহজেই করে ফেলতে পারে। যদি এই ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। আর অবশ্যই এখনো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন সমস্ত ভিডিওর খবর আপনার কাছে পৌঁছে যাবে অনায়াসে। এই মন্ত্রটির প্রয়োগ যে কোনো দিন আপনি করতে পারেন। এই মন্ত্রটি মূলত দেবী পদ্মাবতীর উদ্দেশ্য করে রচনা করা হয়েছে, যে দেবী কিনা জৈন ধর্মের একজন প্রধানতম দেবী। কিন্তু এই বশীকরণ মন্ত্রটির অনুশীলনের সঙ্গে সঙ্গে দেবীর কোনো পূজা বা অর্চনা করার কোনো প্রয়োজন নেই, কোনো উপাচার বা অনুষ্ঠানেরও প্রয়োজন নেই। সাধক যাকে বশীকরণ করতে চান তার জন্যে একটা গিফট কি উপহার আপনি জোগাড় করতে পারেন বা উপহার জোগাড় করে আনতে হবে বা কিনে আনতে হবে। গিফটটি বা উপহারটি নিয়ে ডান হাতে ধরে এই যে মন্ত্রটা আমি বলবো, প্রচন্ড ভয়ঙ্কর শক্তিশালী মন্ত্র, এই মন্ত্রটি একুশ বার পাঠ করে একবার করে বলবেন, একবার করে গিফটের উপরে ফু দেবেন। একুশ বার পাঠ করে এই গিফটটিকে বা উপহারটিকে অভিমন্ত্রিত করে নেবেন। তার আগে মন্ত্রটা কিন্তু মুখস্থ করতে হবে একদিন বা দুদিন ধরে, যাতে করে না দেখে সেটি করতে পারেন। একবার মন্ত্র বলার পর গিফটের উপরে একবার করে ফু দিয়ে অভিমন্ত্রিত করে নিতে হবে, এটা মাথায় রাখবেন। যদি গিফট বা উপহারটি খুব বড় হয়, ধরুন একটা আলমারি দিচ্ছেন, একটা সোফা কাম বেড দিচ্ছেন, খুব বড় হয়, তাহলে ডান হাতে স্পর্শ করে সেই জিনিসটা নিয়ে ডান হাতে স্পর্শ করে অভিমন্ত্রিত করে নেবেন। এই বস্তুটির উপর ডান হাতটি স্পর্শ করে এই মন্ত্রটির দ্বারা অভিমন্ত্রিত করা যেতে পারে, কোনো চিন্তা নেই। যাকে মন থেকে কামনা করেন, সত্যিকারের ভালোবাসেন, তাকে যদি এই অভিমন্ত্রিত গিফট দেওয়া হয় তাহলে সে ভয়ঙ্করভাবে আপনার বশীকরণের আওতায় চলে আসবে।
আর ওই ব্যক্তি প্রত্যেকটি কথায় আপনার সঙ্গে সহমত হতে থাকবে, অর্থাৎ কথাগুলি মারাত্মকভাবে মেনে চলতে শুরু করবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, নিছক কৌতূহল মেটানোর জন্যে বা দরকার নেই, প্রয়োজন নেই, অথচ অনাবশ্যকভাবে বা এমন কোনো প্রয়োজন আপনার যেটা কিনা অবৈধ, বাজে, সামাজিক ক্ষতিকর, এমন কোনো ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি প্রয়োগ খবরদার করবেন না, তাহলে ফল ভুগতে হবে, উল্টো ফল ভুগতে হবে আপনাকে। একটি বিষয় মনে রাখতে হবে, যে কোনো মুহূর্ত যে কোনো মুহূর্ত এই কাজের জন্য প্রয়োগ করতে পারেন আপনি, এবং যে কোনো মহত্বপূর্ণ কাজের জন্য এই বশীকরণের মন্ত্রটি প্রয়োগ করা যেতে পারে। নিছক কৌতূহল মেটানোর জন্য বা কোনো অবৈধ সম্পর্ক তৈরি করার জন্য এই বশীকরণের প্রয়োগ কখনোই করা উচিত নয়। এটি একজন ব্যক্তির উপরে একবারই মাত্র করা যেতে পারে। যদি খুব প্রয়োজন হয়, খুব প্রয়োজন পড়ে, তাহলে বেশ কিছুদিন পরে আবার আপনি এই প্রয়োগ করতে পারেন। এবারে মন্ত্রটি বলি, একটু মন দিয়ে শুনুন। দেখুন স্ক্রিনটা যাচ্ছে নিচে। মন্ত্রটি বলার আগে একটা কথা বলা দরকার। তিনটে কথা বলবো, একটা কথা না, তিনটে কথা বলবো, একটু মনে রাখবেন। এক হচ্ছে, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান তারা আমার WhatsApp number nine eight seven four three three two zero one six এই নাম্বারে ফোন করে, হোয়াটসঅ্যাপ করে, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে আপনারা জানবেন যে কি করে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনি আমার থেকে পেতে পারেন, যেটা কিনা আপনার জীবনের একটা অ্যাসেট। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে nine eight three zero one four three zero four eight এই ফোন নাম্বারে আপনি ফোন করে আপনি জিজ্ঞাসা করতে পারেন সরাসরি যে আমি কিভাবে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করব। সত্তর পাতার অমূল্য কুষ্টিটিকুজিটি আপনি হার্ড কভারেও পেতে পারেন বা আপনি পিডিএফ এর মাধ্যমেও, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারেন। আর পরে আপনি হোয়াটসঅ্যাপ থেকে আপনি ওটাকে প্রিন্ট আউট বের করে নিতে হবে আপনাকে, এবং তারপরে বাঁধিয়ে নিতে হবে। আর যদি আপনি হার্ড কভার সরাসরি অফিস থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনি বলে দেবেন যে আমি হার্ড কভারটি ওখানে গিয়ে আপনার অফিসে গিয়ে আপনি সরাসরি নেব। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আপনারা হয়তো জেনে খুব আনন্দিত হবেন, সেটি হচ্ছে Ananda Darshan dot com, Ananda dot Darshan, N N D A D A R S H N dot com বলে একটা ওয়েবসাইট আছে। একটা যেমন আনন্দ দর্শন বলে আমার একটা স্পিরিচুয়াল চ্যানেল আছে, তেমনি আরেকটা ওয়েবসাইটও আছে আনন্দ দর্শন ডট কম। এই আনন্দ দর্শন ডট কমে গিয়ে যদি আপনারা বই কিনতে চান, তাহলে আপনারা যদি সার্চ করেন এবং সার্চ করে সেখানে যদি আপনি বাস্কেটে অ্যাড টু বাস্কেট করে পে আউট করে আপনারা কিন্তু অনেক কম দামে ভালো ভালো বই পেয়ে যাবেন। আমার বই তো অনেক কম দামে আপনি পেয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। কলেজ স্ট্রিটে মহেশ লাইব্রেরিতে এই বই বিক্রি হয়, আপনারা সেখান থেকেও জোগাড় করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বলে রাখি যে আপনাদের জন্যে একটা নতুন খবর, সেটা হচ্ছে যে আপনারা যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করবেন তারা কিন্তু একটা ভিজিট আমাকে বিনা পয়সায় করতে পারবেন। অর্থাৎ আমার যে ভিজিট সেটা তার সঙ্গে যোগ হবে না। আপনারা ওই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী নিয়ে এলে আমি বলে দেবো যে কেমনভাবে কি করতে হবে, এটা মাথায় রাখবেন। আর অতি অবশ্যই আমার একটা স্পিরিচুয়াল চ্যানেল আছে আনন্দ দর্শন ডট কম, ওটি দেখে নেবেন, কারণ ওটাতে আপনারা সত্যি সত্যি লাভবান হবেন, আধ্যাত্মিকভাবে আপনারা জ্ঞানবান হবেন। এবারে আসছি মন্ত্রটার কথায়। মন্ত্রটা ভালো করে মন দিয়ে শুনুন এবং দেখে নিন মন্ত্রটা, তারপর লিখে নেবেন, একটু স্টপ করে ভিডিওটা পজ করে লিখে নেবেন, লিখে নিয়ে করবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। মন্ত্রটা হচ্ছে এরকম: ওং নমো ওং নমো ভগবতে ওং নমো ভগবতে হ্রিং ওং নমো ভগবতে হ্রিং পদ্মাবতী মম কার্য কুরু সাহা, মম কার্য কুরু সাহা, কুরু কুরু না কিন্তু কুরু সাহা। ওং নমো ভগবতে হ্রিং পদ্মাবতী মম কার্য কুরু সাহা। এই মন্ত্রটা একবার বলবেন, না দেখে আগে মুখস্থ করে নেবেন দুদিন ধরে, বলবেন, ফু দেবেন, আবার বলবেন, আবার ফু দেবেন, একুশ বার বলবেন, একুশ বার ফু দেবেন, তারপরে গিফটটি আপনার প্রেমাস্পদকে হাতে হাতে ধরিয়ে দেবেন। ব্যাস, সে ভয়ঙ্করভাবে আপনার প্রতি বশীভূত হয়ে পড়বে এবং সে আপনার সঙ্গে তার প্রেম জোরালো হয়ে উঠবে, বিয়েও পাকা হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধু, ভালো রাখবেন, অনেক অনেক শেয়ার করবেন ভিডিওগুলো, আমার চ্যানেল। আর আমি প্রতিদিন লাইভ চালাচ্ছি, একটু দেখবেন লাইভগুলো, তাহলে পুরোনো দিনের অনেক ফেলে আসা ভিডিও আপনার চোখের সামনে উপস্থিত হবে। ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। ভালো থাকবেন, নমস্কার।